একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় হাজার টাকার উপরের গিফট পেয়ে যাবেন আজকের ভিডিও দেখলেই।
এটার যে মাদারবোর্ডের কোয়ালিটি থাকবে এটাও থাকবে এইচপি জেনুইন প্রোডাক্ট থাকবে।
মানে সব জেনুইন প্রোডাক্ট থাকবে।
র্যাম স্লট চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। P S two port,
এবং দেখেন USB three কতগুলা, চারটা ইউএসবি থ্রি, দুইটা হচ্ছে U S B two, R J forty five, মানে সব পোর্টস দেওয়া আছে।
port and button, display এবং এইচডিএমআই অ্যাভেলেবেল আছে। এই পিসিটার সাথে হচ্ছে তিন চারটা মনিটর ইউজ করতে পারবে।
একসাথে তিন চারটা মনিটর ইউজ করতে পারবেন।
ডেল ব্র্যান্ডের এটা পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে মাদারবোর্ড থেকে শুরু করে কম্পোনেন্ট, যেই যে কম্পোনেন্টগুলো থাকবে সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে হচ্ছে ডেল ব্র্যান্ডের। হচ্ছে কোর I ফাইভের seven generation, seven generation, core I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
seven generation pc,
এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা লেনোভো pc, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটা একদম লুক লাইক নিউ কন্ডিশন। এবং আমাদের দেখেন কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সার্ভিস রিপেয়ার করা হয় এগুলা কিন্তু আপনার বোঝা যায়, কিন্তু এগুলা কিন্তু একদম ক্লিন, কোনো রকমের সার্ভিস রিপেয়ার করা না, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর পাবেন।
একদম এটা নিতে পারেন, ডট পিক্সেল টিক্সেল কিচ্ছু থাকবে না। আচ্ছা,
হলো জাতীয় মনিটর, বাইশ ইঞ্চি টোয়েন্টি টু এফ সিরিজের মনিটর,
চ্যানেলটা দেখাই, এখন স্টিকার খোলা হয় না, একদমই নতুন কন্ডিশনে পেয়ে যাবেন,
নতুন কন্ডিশন মনিটর এবং হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, আপনার আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি মনিটরটাকে সেট করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এইট জিবি র্যাম দিয়ে gaming pc, ফ্রিল্যান্সিং pc পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, তাও যদি হয় আবার international brand H P, Dell, Lenovo, তাদের জন্য কিন্তু আজকের অফার। সাথে হচ্ছে যে কোনো pc কিনলেই বছর শেষ উপলক্ষে কিন্তু পাঁচটা গিফট দিচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় হাজার টাকার উপরের গিফট পেয়ে যাবেন আজকের ভিডিও দেখলেই। আর এই শপে আসলে সবসময় পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার শুনলাম যে নতুন শিপমেন্টে ব্র্যান্ড পিসির দাম অনেক কমে গেছে, কনফিগার বেড়ে গেছে।
কনফিগারেশন বেড়ে গেছে, প্রোডাক্টের দাম কমিয়ে বছর শেষ উপলক্ষে স্পেশাল প্রাইস দিচ্ছি। এবং যদি আপনি এই গিফটগুলোর কথা চিন্তা করেন, একটা স্পিকার পাঁচশো টাকা, একটা মাউসের দাম হচ্ছে তিনশো টাকা, কত হলো আটশো টাকা, একটা একটা হচ্ছে আপনার কিবোর্ডের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, কত হলো
আটশো টাকা প্রায়, এখানে আটশো আর তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা, একটা কেবলের দাম দুইশো টাকা, একটা মাউস প্যাডের দাম একশো টাকা।
বারোশো পঞ্চাশ, মানে প্রায় চোদ্দশো থেকে পনেরোশো টাকার গিফট আইটেম দিয়ে দিচ্ছেন
গিফট থাকবে এই প্যাকেজগুলির সাথে সম্পূর্ণ ফ্রি।
ভাই। এই যে যেটা ছয় হাজার পাঁচশো, সেটার সাথে ওইগুলো সব গিফট।
ছয় হাজার পাঁচশো টাকার সাথে এগুলো থাকবে।
যারা কিনা নিতে চান আপনারা আসতে পারেন ভাইদের শপে। শপের লোকেশনটা ভাই বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে বিভিন্ন অফিসিয়াল ইউজড pc, যারা কিনা চাচ্ছেন as like brand new condition, তারা কিন্তু এগুলো নিতে পারেন। পাশাপাশি যারা ইউজড মনিটর খোঁজেন, একদম ভার্টিক্যাল মনিটর থেকে শুরু করে বর্ডারলেস মনিটর, বর্ডার মনিটর, কিংবা যারা নতুন মনিটর বা পার্টস ইত্যাদি ক্লোন pc খোঁজেন, আপনারা কিন্তু পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
শুরু করব লোয়েস্ট যে পিসিটা থাকবে এটা দিয়ে শুরু করব। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসে থাকবে হচ্ছে ভিউয়ার্স আজকের ভিডিওতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একদম হট প্রাইস।
হট প্রাইসে থাকবে। এটাতে থাকবে হচ্ছে কোর টু do, এটাতে দেখতে পাচ্ছেন সামনে হিউজ পরিমাণে ইউএসবি আছে, ইউএসবি পোর্ট চারটা এবং হচ্ছে সাউন্ড পোর্ট থাকছে। ব্যাক সাইডে চলে আসলে দেখতে পাবেন যে আরো হিউজ ইউজ হিউজ পরিমাণে আপনি ইউএসবি
মানে জিনিস ছোট হতে পারে কিন্তু ফিচারের কোনো কমতি নাই।
ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আরো ছয়টা এবং হচ্ছে R J forty five LAN port, display port, V G A port, P S two port এবং পাওয়ার কানেক্টিভিটি। এবং এই pc টা আমি একটু খুলে দেখাবো যে আপনি
ভাই এগুলো অনেকেই কমেন্ট করে জেনুইন এইচপি তো ভাইয়া,
হান্ড্রেড পার্সেন্ট এইচপি, মানে এই pc টা দেখতে পাচ্ছেন এইচপি, এটার যে এইচপি এবং এটার যে মাদার পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন এটা থাকবে এইচপি, এটার যে মাদার বোর্ডের কোয়ালিটি থাকবে এটাও থাকবে এইচপি, জেনুইন প্রোডাক্ট থাকবে।
এখানে এইচপি লেখা, এখানে এইচপি লেখা, মানে সব জেনুইন প্রোডাক্ট থাকবে।
র্যাম স্লট চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। A C cooler system, A C pipe সহ কুলার সিস্টেম, সামনে একটা এইটটি এমএম এর একটা ফ্যান আছে এবং সামনে ইন বিল্ড একটা স্পিকার আছে।
আচ্ছা,
এবং কেউ যদি চান যে দুই থেকে তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করবেন, দুই থেকে তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন।
ওকে,
অর্থাৎ ইন ফিউচারে আপনি অনেক কাস্টমাইজ করতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি আদার্স গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে ল্যান কার্ড, ইউএসবি কার্ড, অনেক ধরনের কার্ড লাগানো প্রয়োজন হয় আমাদের, সেই কার্ডগুলো আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
ভিউয়ার্স, এই pc টির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর টু do pc থাকবে, core two duo dual core P C থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং এসএসডিটাও দিব হচ্ছে আমরা ব্র্যান্ড নিউ এসএসডি, যে এসএসডিটা হচ্ছে আপনার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এই এসএসডিটি থাকবে pc বিল্ডের সাথে।
একদম নতুন এসএসডি,
এই এসএসডিটি দিয়ে এই pc টির প্রাইস রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাথে থাকবে হচ্ছে সাথে থাকবে হচ্ছে পাঁচটা গিফট থাকবে এই pc গুলির সাথে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মানে পনেরোশো টাকা যদি গিফটের প্রাইস বাদ দেয়, মাত্র ভাই পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছেন এইট জিবি র্যাম সহ pc,
এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে pc দিচ্ছি, এইচপি ব্র্যান্ড pc হবে।
এইচপির ব্র্যান্ড হবে। আচ্ছা,
ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা লেনোভোতে। আমার সামনে এখন যে pc টা দেখতে পাচ্ছেন এটা লেনোভো pc। এটা হচ্ছে কনফিগারেশন থাকবে কোর I ফাইভের ফোর কোর I ফাইভের second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়।
মাত্র আট হাজার নয়শো টাকা। আচ্ছা,
এবং এটার পরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে হচ্ছে core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। ভিউয়ার্স, এই pc টির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা আবার নিচ্ছি
Core i three core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এর আগে কিন্তু আপনার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ভাইয়া, কিন্তু ফোর জিবি র্যাম দিয়ে, কিন্তু এবার আমরা র্যাম বাড়িয়ে দিয়েছি এবং সাথে গিফট রেখেছি,
গিফটও বেড়েছে, র্যামও বেড়েছে, প্রাইসটা আগের মতোই নয় হাজার পাঁচশো টাকা,
প্রাইসটা আগের মতোই আছে। এবং আর একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে pc টির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মানে দশ হাজার পাঁচশো টাকা,
কেউ যদি চান যে কোর I seven করবেন, কোর I সেভেনে করারও সুযোগ আছে। কোর I সেভেনের third generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে pc টির প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এবং এরপরে চলে আসি আমরা আরেকটু আপডেট জেনারেশনে, যেটা এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন।
ওকে,
এসএসএফ এবং টাওয়ার সবগুলো pc আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং এই pc টির কনফিগারেশন থাকবে হচ্ছে core i three four generation, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ব্র্যান্ডের pc.
অনলি দশ হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ডের pc,
এবং এটাতে আর একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারো হাজার ছয়শো টাকায়।
ছয়শো টাকা, অনলি পনেরো হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা ব্র্যান্ডের pc টা পেয়ে যাচ্ছেন।
এবং এরপরে চলে আসি আমরা আরেকটু আপডেট জেনারেশনে, যেটা হচ্ছে আপনার সিক্স জেনারেশন। আমার হাতে এখন যে pc টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেলের একটা pc, এটা কম্প্যাক্ট সাইজ একটা pc এবং এটা Dell OptiPlex seven zero five zero model এবং ইউএসবি প্লাস টাইপ সি থাকবে।
এটা তো অনেক কিউট, ছোট সাইজের, লুকিংটা একদম নতুনের মতো। আচ্ছা,
এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে সামনে ইউএসবি পোর্ট তিনটা, টাইপ সি পোর্ট একটা, এবং হচ্ছে ব্যাক সাইড ইউএসবি পোর্ট আরও ছয়টা পাচ্ছেন, P S two port,
এবং দেখেন USB three কতগুলা, চারটা ইউএসবি থ্রি, দুইটা হচ্ছে U S B two, R J forty five, মানে সব পোর্টস দেওয়া আছে।
port and button, display এবং এইচডিএমআই অ্যাভেলেবেল আছে। এই pc টার সাথে অর্থাৎ তিন চারটা মনিটর ইউজ করতে পারবে।
একসাথে তিন চারটা মনিটর ইউজ করতে পারবেন।
এবং এটার যে কুলার সিস্টেমটা একটু দেখাই আমি, যেটা অনেকে আসলে বলেন যে প্রতিবারই আপনি ডেল খুলে দেখান কিংবা এইচপি খুলে, এটার এই pc টা থাকবে হচ্ছে ডেল ব্র্যান্ডের। এটা পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে মাদারবোর্ড থেকে শুরু করে কম্পোনেন্ট, যেই যেই কম্পোনেন্টগুলো থাকবে সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে হচ্ছে ডেল ব্র্যান্ডের,
সম্পূর্ণ ডেলের নিজস্ব পার্টস হবে,
সম্পূর্ণ ডেলের। দেখেন ডেল ব্র্যান্ডের প্রোডাক্ট এবং একশো আঠাশ জিবি একটা এম ডট টু লাগানো আছে এবং চাইলে কিন্তু এটাতে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন।
মাদারবোর্ড হবে ডেলের।
এবং এটাতে হচ্ছে ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন এবং ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম দেওয়া আছে এই কেসিংটাতেই।
আচ্ছা,
এবং এই pc গুলোতে ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, অর্থাৎ ডাস্ট ক্রাশ করবে না। ইন ফিউচারে চাইলে এটাতে core i seven seven generation পর্যন্ত আপডেট করারও সুযোগ আছে।
ওকে, সুযোগ আছে।
ভিউয়ার্স, এই pc টির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই pc টির প্রাইস রেখেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ডেলের আপনার অপটিপ্লেক্স সিরিজের pc পেয়ে যাচ্ছেন।
অপটিপ্লেক্স সিরিজের pc পাবেন। এবং এটা এরপরে যদি কেউ চান যে সিক্স জেনারেশন আর একটু আপডেট লেভেলের pc নেবেন একটু কম বাজেটের ভিতরে, আমার হাতে এখন যে pc দেখতে পাচ্ছেন লেনোভো কিংবা এইচপি কিংবা ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
আচ্ছা, লেনোভোর মধ্যে দেখতে পারেন,
কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে pc র প্রাইস রেখেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে
এবং এটাতে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট করা হয়েছে আজকের এই ভিডিওতে।
ওকে,
এবং এরপরে যে pc টি দেখতে পাচ্ছেন আমার হাতে এখন হচ্ছে এইট জেনারেশন দেখাবো। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই pc টির প্রাইস রেখেছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা। ওকে,
এবং এরপরে দেখতে পাচ্ছেন যে এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। এরপর নিতে পারবেন হচ্ছে কোর I ফাইভের seven generation, seven generation, core i ফাইভের seven generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই pc টির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
seven generation pc অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
কোর I ফাইভের সেভেন জেনারেশন। কেউ যদি চান যে কোর I seven update করবেন, সেটা আপডেট করারও সুযোগ আছে। এবং এসএসএফ এবং টাওয়ার দুইটা pc কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং আমার সামনে এখন যে pc দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো সিরিজের pc, একদম নতুনের মতো কন্ডিশন এবং ব্যাক সাইডে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে লুক লাইক নিউ কন্ডিশন এই পিসিগুলা।
ভাই এটা তো একদম নতুনের মতো।
এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা লেনোভো pc, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি Ssd দিয়ে এই পিসিটা একদম লুক লাইক নিউ কন্ডিশন এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একদমই fresh condition, V G A port, H D M I port, সব পোর্ট অ্যান্ড বাটন আসলে অ্যাভেলেবেল।
okay,
এবং এই পিসির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
এবং এটারও আপনি অফিসিয়ালি তিন বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এবং খুব ভালো মানের প্রোডাক্ট এবং হেভি লেভেলের কাজ করতে পারবেন, গেমিং, ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ, সব ধরনের কাজ করতে পারবে।
যার যতটুকু কাজ করা দরকার সব ধরনের কাজ করতে পারবেন।
এবং এভরিথিং সিক্স জেনারেশনের পিসির পর থেকে সিক্স জেনারেশন থেকে শুরু করে কিন্তু video editing, freelancing, Free Fire, PUBG আপনি স্মুথলি করতে পারবেন এবং খেলতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি আপগ্রেডও করতে পারবেন।
আচ্ছা, যেহেতু ভাই এগুলো ইউজড pc, এখানে একটা প্রশ্ন চলে আসে যেগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
এই পিসিগুলো হচ্ছে প্রতিটা pc হচ্ছে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এবং Ssd যেটা দিচ্ছি আমরা, এসএসডিটা থাকবে হচ্ছে ব্র্যান্ড নিউ Ssd, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, র্যামের থাকবে হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ Ssd. আচ্ছা,
আরেকটা সব থেকে বড় বিষয় হচ্ছে যে আপনি আসবেন, প্রোডাক্ট দেখবেন, শুনবেন, যাচাই করবেন, তারপরে নেবেন। আমাদের কোনো প্রোডাক্ট, ব্র্যান্ড পিসির কোনো প্রোডাক্ট সার্ভিস রিপেয়ার করা না,
আপনাদের থেকে নিলে একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন,
নিশ্চিন্তে নিতে পারবেন। যদি আমাদের প্রোডাক্ট সার্ভিস রিপেয়ার করা আপনি প্রুফ করতে পারেন, pc গিফট থাকবে আপনার জন্য, টাকা ছাড়া pc থাকবে।
মানে টাকা ছাড়া pc দিয়ে দেবে, একদম চ্যালেঞ্জ।
কারণ আমরা যখন দুবাই ওয়্যার হাউস থেকে প্রোডাক্টগুলো নেই, যখন কোনো প্রোডাক্ট প্রবলেম থাকে, যেমন লাস্ট আমরা একশো পিস প্রোডাক্ট নিয়েছি, একশো পিস প্রোডাক্টের ভিতরে পঁচিশটা প্রোডাক্ট প্রবলেম ছিল, আমাদেরকে অফার করছে যে আপনারা অর্ধেক দামে কিনে নেন, তাও কিন্তু আমরা নেই নি, কারণ আমরা ইউজ সার্ভিস আমরা সার্ভিস করা কোনো প্রোডাক্ট সেল করতে চাচ্ছি না।
রেপুটেশন নষ্ট হয়ে যাবে,
এবং এই ব্র্যান্ডের pc নেবেন, নিশ্চিন্তে ব্যবহার করবেন, সেভাবেই পাবেন আপনি, সেভাবে ব্যবহার করতে পারবেন।
ব্র্যান্ড যেভাবে বানাইছে সেভাবে আপনার হাতে যাবে। আচ্ছা
লাস্টে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে থাকবে হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবং খুব হেভি মানের pc, ডেল ব্র্যান্ডের Dell OptiPlex three zero eight zero সম্ভবত পিসির model, three zero eight zero model P C, এবং লুক লাইক নিউ কন্ডিশন এবং কম্প্যাক্ট সাইজ
একদম কিউট সাইজের। স্পেশালি আপনি ভিউয়ার্স যারা বিশেষ করে ব্যাংকে বা সরকারি অফিসে যান, দেখবেন এই ব্র্যান্ড পিসিগুলোই কিন্তু ইউজ হয়ে থাকে।
ইউজ হয়ে থাকে। এবং এই প্রতিটা পিসির সাথে যে গিফটগুলো বলছি এগুলো তো ভিউয়ার্স পেয়েই যাবেন আপনি, পাঁচটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচটা গিফট পেয়ে যাবেন।
এবং ভিডিওর শেষে আমি কিছু মনিটরের আইডিয়া দিয়ে দিব যারা আসলে ইউজ মনিটরও পারচেস করতে চান। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি মনিটর।
ভাই অনেকে কমেন্ট করে যাই ভাই মনিটর তো নতুন কম দামে পাওয়া যায়, তাইলে আমি এইটা কেন নিব?
হ্যাঁ যায়, ধরেন আপনি চায়না চায়না একটা মনিটরের দাম হচ্ছে আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকেই। আর যদি এইচপি এই মনিটরটা ব্র্যান্ড নিউ নেন কত টাকা নিতে হবে আপনাকে? নয় হাজার আটশো নয়শো টাকা নিতে হবে ব্র্যান্ড নিউ মনিটর নিলে।
ভাই? মানে ভিউয়ার্স অনেকেই বলেন যে ভাই ইউজড মনিটর আবার এত দাম হয় নাকি?
ইউজ মনিটর এত দাম হয় কিনা দেখেন,
ভিউয়ার্স এটা হচ্ছে নতুনের দামের চেয়ে আপনি অর্ধেক দামে পাচ্ছেন, এটা জাস্ট মিলাই নেবেন।
অর্ধেক দামে পাচ্ছেন। এটার ভিডিও আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র সাতচল্লিশশো টাকায়, সাতশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অলমোস্ট বলতে পারেন আপনি, ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট।
চার হাজার সাতশো টাকা। আচ্ছা, যারা ব্র্যান্ড খোঁজেন, অ্যাকুরেট কালার খোঁজেন, মানে আইপিএস প্যানেল খোঁজেন, একদম এটা নিতে পারেন।
এবং আমাদের দেখেন কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সার্ভিস রিপেয়ার করা হয় এগুলা কিন্তু আপনার বোঝা যায়, কিন্তু এগুলা কিন্তু একদম ক্লিন, কোনো রকমের সার্ভিস রিপেয়ার করা না, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর পাবেন।
ডট পিক্সেল টিক্সেল কিচ্ছু থাকবে না, আচ্ছা,
মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি সাতচল্লিশশো টাকা।
চার হাজার সাত।
বিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন আমাদের কাছে, বিশ ইঞ্চি এইচপি, ডেল, লেনোভো সবগুলো ব্র্যান্ডে অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আসলে আমাদের কাছে এক এক সময় এক একটা ব্র্যান্ড বেশি আসে, যেমন এখন আছে হলো এইচপি, হ্যাঁ
আপনি জাস্ট সাইজটা দেখবেন যে বিশ ইঞ্চির একটা প্রাইস, সতেরো ইঞ্চির একটা প্রাইস, উনিশ ইঞ্চি একটা প্রাইস, বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি একটা প্রাইস।
বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার একশো টাকা থাকবে।
ভাই ব্র্যান্ড ডিফারেন্ট হলেও প্রাইসটা এরকম আশেপাশে থাকে।
প্রাইস প্রাইস সেম থাকবে এবং প্রতিটা মনিটরের সাথে কিন্তু আপনি কেবলগুলি ইনক্লুডেড থাকবে। অনেক অনেক জায়গায় দেখি যে মনিটর দিচ্ছে, কেবলের জন্য আলাদাভাবে টাকা নিচ্ছে, তিনশো টাকা চারশো টাকা নিচ্ছে, কিন্তু আমাদের এগুলো আলাদা এরকম কোনো সিস্টেমই নাই। আপনি মনিটর কিনবেন, মনিটরের সাথে কেবল ইনক্লুডেড থাকবে।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি হলো জাতীয় মনিটর বাইশ ইঞ্চি টোয়েন্টি টু এফ সিরিজের মনিটর, যে মনিটরটা আসলে বাইশ করোনার পর পরে আসলে বাইশ তেইশ হাজার টাকা প্রাইস হয়ে গেছিলো, এখন আবার অনেকটা দাম কমে এসেছে।
ওকে,
এটার প্রাইস থাকবে ভিউয়ার্স এখনও ব্র্যান্ড নিউ নিতে পারেন, মার্কেটে প্রাইস আছে বারো হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা নিতে পারবেন এবং আমাদের থেকে নিতে পারবেন আরও অনেক কমে।
দশের নিচে দিয়ে দেন ভাই। আছে
ভাই কি বলেন, দশ হাজার টাকা আরও অনেক কম দিব। আজকের এই ভিডিওতে দিচ্ছি মাত্র সাত হাজার সাতশো টাকায়, সাত হাজার সাতশো টাকায়
মাত্র সাত হাজার সাতশো টাকা। ভিউয়ার জাস্ট ব্যাক প্যানেলটা দেখাই, এখন স্টিকার খোলা হয় না, একদমই নতুন কন্ডিশনে পেয়ে যাবেন।
নতুন কন্ডিশন মনিটর এবং হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। এবং মনিটরের ক্ষেত্রে হচ্ছে আপনি ফিফটিন ডেজ পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
কেউ আসলে অনেকে আসলে চান যে আমাদের কাছে বড় মনিটর খুঁজেন, রোটেস মনিটর চান যে, এবং মনিটর আপনি যেভাবে চান ওভাবে করে রাখতে পারবেন।
ভাই কি করলেন, মনিটর ভেঙে ফেললেন নাকি ভাই?
এটা হচ্ছে চব্বিশ, যেভাবে মন চায় করতে পারবেন।
ভার্টিক্যাল হরাইজন্টাল সবভাবে ইউজ করতে পারবেন,
এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর। আপনার আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি মনিটরটাকে সেট করতে পারবেন, যেভাবে চান সেভাবে করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন।
এবং মুভিং অনেকে যারা আসলে ফ্রিল্যান্সিং করেন কিংবা আদার্স কাজের পারপাসে মনিটরগুলো অ্যাঙ্গেল করার
দুইটা মনিটর লাগে, একটা আপনি ভার্টিক্যাল একটা হরাইজন্টাল রেখে রেখে কাজ করতে পারবেন।
রাখতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই মনিটরগুলো নিশ্চিন্তে নিয়ে কাজ করতে পারবেন।
যারা কোডিং করেন স্পেশালি।
এবং এই মনিটরটা ব্র্যান্ড নিউ মার্কেটের প্রাইস হচ্ছে ভাই চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এরকম।
আজকে ভাই দিয়ে দেন, অর্ধেক দামে দিয়ে দেন ভাই,
আজকের এই ভিডিওতে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, অর্ধেক দামে বারো হাজার টাকায়।
ডাইরেক্ট অর্ধেক দাম। যারা কিনা নিতে চান আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু কোথাও ইউজড মনিটর পাবেন না।
এবং এবং হচ্ছে ফ্রেশ কন্ডিশন, আপনি মানে বডির স্ট্রাকচার দেখে বুঝতে পারছেন ফ্রেশ কন্ডিশন। এবং এটাতে কিন্তু একটা স্পিকার দেওয়া আছে, উপরের যে স্টিকার এটাও কিন্তু খোলা হয় নাই, এরকম একটা বিষয়।
স্পিকারও দেওয়া আছে দুই পাশে দুইটা। আচ্ছা, এই যে মাত্র খুলে দিলাম।
এবং হচ্ছে খুব ভালো মানের মনিটর এবং এই মনিটরের হিউজ চাহিদা আছে। আসলে মাঝখানে অনেকদিন আমাদের স্টকও ছিল না, আমরা দিতে পারি নাই, বাট প্রোডাক্টগুলো আপনি নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। ব্র্যান্ড নিউর থেকে ইউজ মনিটর আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। অনেকেই মনে করেন যে ইউজ মনিটর কতদিন পরে না নষ্ট হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
পারফরমেন্স ভালো পাবেন, কারণ এগুলা কোম্পানি কিন্তু যখন বের করছে তিন বছর পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বের করছে, তেইশের পরে মানে এখনো কোম্পানির ওয়ারেন্টি আছে।
এগুলো সব তেইশের প্রোডাক্ট ভাইয়া, তেইশ কোম্পানির ওয়ারেন্টি আছে, কিন্তু একটা কারণবশত সেটা হচ্ছে যে কোম্পানি আমরা ওয়ারেন্টি পাবো না, যেমন সিরিয়াল স্টিকারগুলো উঠানো আছে, এর জন্য আসলে ওয়ারেন্টিগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। কোম্পানি কিন্তু ওয়ারেন্টি দিয়ে ভালো ক্যাপাসিটি দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করে। তো ভাই অনেকে ঢাকার বাইরে আছে, তারা কিভাবে নিতে পারবে?
যদি ভিউয়ার সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। সরাসরি ভিজিট করার অপশন আমি ভিডিওটির শুরুতেই বলে দিয়েছি। যদি ঢাকার বাইরে হয়ে থাকেন আপনি ঢাকার বাইরের ক্ষেত্রে pc বিল্ডের ক্ষেত্রে প্রতিটা pc নিতে পারেন আপনার একদম প্রত্যন্ত এলাকা থেকে, আপনার মানে রিমোট এরিয়া, আপনার বাসা যেখানে হোক না কেন আপনি হোম ডেলিভারি পর্যন্ত pc নিতে পারেন, যেখানে মন চায় আপনি নিতে পারবেন।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, সব জায়গায় নিতে পারবেন।
সেক্ষেত্রে ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ আছে এবং দেখে নেওয়ারও সুযোগ আছে।
ওকে, আর অনেকে ভাই ট্রেনিং সেন্টার কিংবা হচ্ছে কর্পোরেট নিতে চায়, সেই সুবিধা তো আপনারা দিচ্ছেন।
সেই সুবিধার জন্য পিছনে দেখতে পাচ্ছেন দশটা pc রেডি করা আছে, এগুলো হচ্ছে আপনার কিশোরগঞ্জ চলে যাবে আজকে।
আচ্ছা, হয়তো কোনো কর্পোরেট বা ট্রেনিং সেন্টারের জন্য মানে এরকম যারা নিতে চায় তাদেরকে তো আরেকটু সম্মান করে দিবেন।
হ্যাঁ, ট্রেনিং সেন্টারের জন্য এগুলো কিশোরগঞ্জ চলে যাবে, একটু পরে বুকিং হয়ে যাবে। যারা আসলে কোয়ান্টিটি নেবেন তো কোয়ান্টিটি নিলে স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। যদি কোয়ান্টিটি আপনার বেশি হয় আপনি সেক্ষেত্রে আরেকটু ভালো প্রাইস আশা করতে পারেন।
ওকে, ইনশাল্লাহ যারা কিনা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে।